নমস্কার, আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ যে ঘটনাটাকে নিয়ে আর কি বলছি, ঘটনা অতীব সত্য এবং এটাকে কেউ কোনো কাহিনী মনে করবেন না বা কোনো গল্প মনে করবেন না। কারণটা কি, এই জিনিসটা বাস্তবে আমার কাছে প্রচুর লোক এই সমস্যা নিয়ে আসছে। দেখবেন যাদের বাড়িতে, মানে বাড়ি বা ফ্ল্যাট বলুন, যেখানটায় বলুন, কিছু আজগবি আজগবি আওয়াজ বা ঘরের মধ্যে ভয়, বা এমনও আছে ঘরেতে শুয়ে আছে এক একজনকে, মানে লেডিস থাকুক বা জেন্টস থাকুক, অকারণে দেখা গেল কি ঘুমের জলে তাদের এমনও মনে হচ্ছে কেউ তাদের পা ধরে টান দিচ্ছে বা তাদের ধাক্কা দিচ্ছে। এমনও আর কি দেখা যাচ্ছে যে খাটের উপরে শুয়ে আছে কিন্তু খাটটা ধরে নাড়া দিচ্ছে রাতে ঘুমের জলে। আপনি হুড়ফাড় করে উঠে বসলেন, দেখলেন যে আপনি বা আপনার সঙ্গী যে এক বিছানাতে শুয়ে আছেন সে কিন্তু অচৈতন্যতে শুয়ে রয়েছে, আপনাকে কিন্তু কে যেন একটা গায়ে এরকম ধাক্কা দিল বা পা ধরে টান দিল বা হাত ধরে টান দিল। এটা আমি দেখেছি যে অনেক মানুষ আমার কাছে আসছে এরকম ধরনের, এবং অনেক মানুষকে আমি ঠিক করেছি। কিন্তু অনেকেই প্রথমে ভাবে কি যে এটা তার নার্ভের থেকে হচ্ছে বা সে কোনো মানে অন্য জিনিসগুলো দেখছে, মেন্টাল পেশেন্ট বা সেই জন্য কোনো অন্য অন্য ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছে। কিন্তু না, আমরা দেখেছি এটা অনেক ডাক্তারের কাছে গিয়ে অনেক পরামর্শ করে তারপরে লাস্টে আমাদের কাছে আসতে বাধ্য হচ্ছে। কারণটা কি, এটা বেশ কিছুদিন ধরেই দেখছি যে এটা একটা কুদৃষ্টি বা কু আত্মা, খারাপ একটা আত্মা এরকম অনেককেই পরেশানি করছে। আপনাদের ঘরে যদি এরকম বা আপনাদের ফ্ল্যাটে যদি এরকম কোনো যদি সমস্যা দেখা দেয়, নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেখবেন আমার আমার দুটো হচ্ছে ফোন নাম্বার দেওয়া রয়েছে, দুটোতেই আমার হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, দুটোতেই আপনারা আপনাদের বাড়ির সমস্যা কি ধরনের সমস্যা হচ্ছে বা আপনাদের বাড়িতে কয়জন ফ্যামিলি আছে, সেই ফ্যামিলির মধ্যে কয়জনে এই জিনিসটাকে উপলব্ধি করছেন, আপনারা আমাকে সেটা হোয়াটসঅ্যাপে লিখেও পাঠাতে পারেন এবং হচ্ছে আপনারা আমাকে ফোন করেও জানাতে পারেন। এই সব ঘটনার জন্য তাদের ফ্ল্যাটে বা তাদের বাড়িতে গিয়ে সেই সবগুলো একটা ঘর শান্তি স্বস্তি নিয়ে হবন বলো, ঘর শুদ্ধিকরণ হবন এবং কুদৃষ্টি নজর বা আত্মা পেশাত্মার যদি কোনো দোষ থাকে সেগুলোকে তাদের বাড়িতে গিয়ে বা তাদের ফ্ল্যাটে গিয়ে কাটানো হচ্ছে।
আমার পুরো স্টাফ নিয়ে গিয়ে আমি করছি। এটা কলকাতা হোক বা কলকাতার বাইরে হোক, যেখানটাই হোক এটা যাওয়া হয়, আমার ফুল স্টাফ নিয়ে গিয়ে এইসব সমস্যাগুলো সমাধান করা হচ্ছে। আপনাদের কোনো ভয়ের ব্যাপার নেই। এগুলো হচ্ছে একটা আত্মা, এটা একটা প্রেতাত্মার একটা কাজ করে। এটা অনেকের উপরে, যাদের রাশিটা হালকা থাকে তাদের উপরে এটা বেশি বিরাজ করে। এবং ঘরের মধ্যে দেখবেন অনেক ঘরে দেখবেন অনেক দিন ঘরটাকে করা রয়েছে। অনেকেই বলছে আমার ঘরে তো পুজো পাঠ চলে, আমার ঘরে শঙ্খধ্বনি চলে, আমার ঘরে শঙ্খ কাশি ঘন্টি বাজাই, আমাদের ঘরে আমরা মানে পুজো দেওয়ার সময় হচ্ছে জোকার দেওয়া হয়, উলুলু দেওয়া হয়, কিন্তু তবুও কেন আমার ঘরে প্রেতাত্মা থাকে বা এইসব জিনিসগুলো ফেস করতে পারছি। এটা শুধু দেখুন, এটা শুধু হচ্ছে যে আপনার ঘরে পুজো পাঠ বা আপনার ঘরে পুজো নিষ্ঠাভাবে পুজো পাঠ হচ্ছে দেখেই যে আপনার ঘরে হবে না, এরকম কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক হতে থাকে। তো যাই হোক, আপনাদের যদি এরকম কোনো সমস্যা দেখা দেয় নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা ফোনে যোগাযোগ করবেন বলতে পারেন এবং আমার কাছে আসতে হবে এবং সেই অ্যাড্রেস ঠিকানা ঠিকানাটা দিয়ে প্রথম আমার সঙ্গে আলোচনা করতে হবে। এরকম সমস্যা আমি বহুত বহুত সমস্যা এরকম আমি সমাধান করেছি। আপনারা চাইলে আপনাদের যদি এরকম কোনো সমস্যা ফেস করছেন, দেখবেন এইসব সমস্যাগুলো ঘরে থাকলে আস্তে আস্তে দেখবেন আপনাদের যদি বয়স্ক কোনো মহিলা থাকে বা কুমারী যদি মেয়ে থাকে বা অবিবাহিত ছেলে মেয়েদের উপরে বেশি এইগুলো দেখা যায়। যদি আপনারা অনেকেই দেখবেন লজ্জায় এইসব জিনিসগুলো বলে না, ভয়তে অনেককে বলে না, কিন্তু এইসব জিনিসগুলোকে চাপিয়ে রাখবেন না, চাপিয়ে রাখলে আরো বেশি ক্ষতি হবে। সেই জন্য আপনারা আমাকে জানান এবং জানানোর পরে আপনাদের কি ব্যবস্থা নিতে হবে কি না নিতে হবে সবটাই ফোনে কথাবার্তা বলেই এটাকে সমাধান করা যাবে। আপনারা নিশ্চিত আপনারা যদি এরকম সমস্যা ফেস করেন আপনারা আমাকে জানাবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।